যারা কেন্দ্রতে ক্ষমতায় রয়েছে তারা বরাবরই বলে বা তারা যা চায় যে হিন্দুত্ববাদী প্রতিষ্ঠা করবে ভারতবর্ষে, তখন আমরা মনে করি যে আসলেই তারা হিন্দু সম্প্রদায়ের বন্ধু, মানে খুব কাছের বন্ধু। কিন্তু আজকে যখন আগামী তিরিশ তারিখ জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, রাজ্যের তৎপরতায় দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধন হবে, সেই জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য সাধারণ মানুষ তো যাবেন, কিন্তু আর যেতে পারবেন না। কেন জানেন? কারণ সাউথ ইস্টার্ন রেলওয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে ছাব্বিশ তারিখ থেকে আগামী মাসের চার তারিখ, অর্থাৎ আট দিন দীঘাতে ট্রেন যাবে না, সেটা হাওড়া থেকে হোক পাঁশকুড়া থেকে হোক। তাহলে এর দ্বারাই কি বোঝায়? তারা যখন হিন্দুত্বের কথা বলে, হিন্দুদের স্বার্থে কথা বলে, তাহলে রাজ্যে যখন যে কোনো মানুষ বা যারাই করুক না কেন, রাজ্যের সরকার করুক বা কোনো হিন্দু সম্প্রদায়ের মানুষ করুক, তারা যখন জগন্নাথ মন্দির তৈরি করেছে, একদিকে যখন রাম মন্দির তৈরি হয়েছিল ঢাক ঢোল পেটাতে দেখেছেন বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়াতে, কিন্তু আমাদের পশ্চিম বাংলায় যখন জগন্নাথ মন্দির একটি তৈরি হয়েছে পুরীর আদলে, পুরীর জগন্নাথ মন্দির আদলে, সেটাতে যেমন মিডিয়াতে প্রচার নেই, কিন্তু এটা দেখে হতভম্ব হলাম যারা হিন্দুদের কথা বলছে, যারা হিন্দুদের স্বার্থে কথা বলছে, তারাই আজকে ট্রেনগুলো বাতিল করে দিল। সাধারণ মানুষকে তাদের ধর্মাচরণ করার অধিকার কি তারা দেবে না? তারা তো বারবার বলে যে ধর্মের ধর্মের রাজনীতি আমরা করি, আমরা ধর্মকে বাঁচাতে চাই। তারা কোন ধর্মকে বাঁচাতে চায়, এই প্রশ্ন কিন্তু এখন সাধারণ মানুষের মনে উঠছে। যেখানে সনাতনী ভাইয়ারা একটি একটি মন্দির উদ্বোধন করবেন, যেখানে কোনো মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়তো মুসলিম জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন না, হিন্দুরাই তো করবেন, হিন্দুদের জন্যই তো করা হয়েছে জগন্নাথ মন্দির, কিন্তু সেই হিন্দুদেরকে সেখানে যেতে বাধা দিচ্ছে, ট্রেন পরিষেবা বন্ধ করে দিয়েছে। মানে এর থেকে আর কি উদাহরণ হতে পারে যে কেন্দ্রের সরকার যারা হিন্দুত্বের কথা বলে, যারা হিন্দুকে বাঁচানোর কথা বলে, হিন্দু ধর্মের হিন্দু ধর্মকে বাঁচানোর কথা বলে, তারাই আজ ট্রেন বন্ধ করছে। এই রাজনীতি কবে বন্ধ হবে? ধর্মের নামে রাজনীতি কবে বন্ধ হবে? একদিকে একটা অভিযোগ ছিল রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, কি অভিযোগ? যে না, রাজ্যের শাসক দল মুসলিম তোষণে ব্যস্ত, শুধুমাত্র তারা মুসলিমদেরকে নিয়েই রাজনীতি করে। কিন্তু যখন জগন্নাথ মন্দির সরকারি টাকায় জগন্নাথ মন্দির হচ্ছে দীঘাতে, এর থেকেই উত্তর পাওয়া যায় এ সরকার শুধুমাত্র মুসলিমদের তোষণ করছে না, হিন্দু তোষণও করে। অর্থাৎ হিন্দু এবং মুসলিমদেরকে নিয়েই রাজনীতি করছে। সেই চিত্র কিন্তু এই জগন্নাথ মন্দির দেখলেই বোঝা যাবে।
তার সাথে এটাও কিন্তু ভুলে গেলে চলবে না, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছে যে বয়কট করতে হবে জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে। আপনার কি মনে রয়েছে সেই দু হাজার উনিশ সালের ছবিটা, যখন রাজ্যের মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দির করার জন্য প্রস্তাব দিয়েছিলেন? সেই প্রস্তাব যখন দিয়েছিলেন তখন শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে সাই দিয়েছিলেন। সেই ভিডিও তো দেখেছেন আমরা, এখন ভিডিও ভাইরাল হচ্ছে। তো রাম মন্দির বয়কট করতে বললেন না, কিন্তু জগন্নাথ মন্দির বয়কট করতে বলছেন শুভেন্দু অধিকারী। আসলেই তিনি কি আসল সনাতনী? সনাতনী সনাতনীদের স্বার্থে কথা বলছে এই রাজ্যে, নাকি শুধু ভোট নেবার বেলায়? যারা জগন্নাথ মন্দিরে উদ্বোধনে যাবেন তারাও তো সনাতনী, তারাও তো হিন্দু। হিন্দুর তো বাদ বিচার নেই যে এ হিন্দু না, এ হিন্দু নয়, কে সনাতনী কে সনাতনী নয়। তো এখন যা মনে হচ্ছে যে সনাতনী কে সনাতনী কে নয় সেটা হয়তো ঠিক করবে শুভেন্দু অধিকারী। তাই তিনি বলছেন যে এই জগন্নাথ মন্দির উদ্বোধনকে বয়কট করতে হবে।